বন্যা পরিস্থিতির সুযোগ নিয়ে একাংশের ব্যবসায়ীদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কালোবাজারি রুখতে রাজধানীর বিভিন্ন বাজারগুলিতে অভিযান চালিয়েছে প্রশাসন। অভিযোগের সত্যতা পাওয়ার শনিবার মহারাজগঞ্জ বাজার এবং সেন্ট্রাল রোডের দুটি দোকান সাময়িককালের জন্য বন্ধ রাখার নির্দেশ দিয়েছে সদর মহকুমা প্রশাসনের এনফোর্সমেন্ট টিম। রাজ্যে ভয়াবহ বন্যা পরিস্থিতির সুযোগ নিয়ে একাংশের ব্যবসায়ীরা নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী চড়া দামে বিক্রি করা শুরু করেছে। এই ধরনের ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার কথা শুক্রবার সাংবাদিক সম্মেলন করে জানান খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। খাদ্য দপ্তরের সিদ্ধান্ত অনুসারে খাদ্য অধিকর্তার নির্দেশে শুক্রবার বিকাল থেকে রাজধানীর বিভিন্ন বাজারে অভিযান শুরু করেছে সদর মহকুমা প্রশাসনের এনফোর্সমেন্ট টিম। শনিবার এই দলটি মহারাজগঞ্জ বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কালোবাজারি বন্ধের আহ্বান জানিয়ে মাইকিং করে। পরে মহারাজগঞ্জ বাজারে ব্যবসায়ীদের সাথে তারা বৈঠক করে। বৈঠক শেষে বিভিন্ন দোকানে এনফোর্সমেন্ট টিম অভিযান চালায়। অভিযানকালে মহারাজগঞ্জ বাজারে রাজু বণিকের দোকান সাময়িককালের জন্য বন্ধ করে দেওয়া হয়। পাশাপাশি অধিক মূল্যে পেঁয়াজ বিক্রি করায় সেন্ট্রাল রোডের পেঁয়াজ ব্যবসায়ী শঙ্কর পালের দোকান বন্ধ করে দেয় সদর মহকুমা প্রশাসনের এনফোর্সমেন্ট টিম। এদিন এক আধিকারিক এই সংবাদ জানান। তিনি জানান, খাদ্য অধিকর্তার নির্দেশে এখন থেকে রাজধানীর বাজারগুলোতে প্রতিক্ষণ নজরদারি চালানো হবে।
আমরা আসলে সদর মহকুমা প্রশাসনের এনফোর্সমেন্ট টিম, কালকে আমাদের ডিরেক্টর স্যার নির্দেশ দিয়েছেন আমরা যাতে প্রতি বাজারে বাজারে একটা অ্যানাউন্সমেন্ট করি, যাতে ব্যবসায়ীবৃন্দ অতিরিক্ত মুনাফা অর্জনের লক্ষ্যে বেশি পয়সা না নেন। এ উদ্দেশ্যে আমরা কালকে থেকে আমরা শুরু করেছি, বিভিন্ন বাজারে আমরা অ্যানাউন্সমেন্ট আমরা করতে শুরু করেছি। এবং আজকে আমরা সকালে মহারাজগঞ্জ বাজারে বিভিন্ন ব্যবসায়ী বৃন্দ দিকে আমরা মিটিং করেছি, কিছু কিছু দোকান পরিদর্শনও করেছি। পরিদর্শন করে দেখলাম হোলসেল মার্কেটের থেকে কিছু কিছু দোকান একটু রেট বেশি নেয়। তারই অঙ্গ হিসেবে আজকে রাজু বণিকের দোকান প্রতি কেজি এক টাকা দরে বেশি মূল্য নেওয়াতে ওনার দোকানটা আমরা সাময়িককালের জন্য বন্ধ করে দিয়েছি।
Bureau report, Sbharat Live twenty four hours.